উকিল বাবার সাথে দেখা করা যায় আছে কিনা বাবা বলা যাবে কিনা উকিল বাবা হল দুই নম্বর বাবা আমাদের সমাজে উকিল বাবার প্রথা অনেক বেশি আছে আপনাদের এলাকায় আছে এটা হলো দুই নম্বর বাবা নকল নকল বাবা এই নকল বাবা হওয়াও যায়জ নাই এই নকল বাবা বানানো যায়জ নেই ভাইরা আমার বিয়ের সাদিতে আমাদের দেশে মনে করা হয় যে একজন উকিল বাবা লাগে এরকম একটা ধারণা আছে না নেই মেয়ের ইজিন আনার জন্য গায়েরে মাহরাম একজন উকিল বাবা হয় অনেক সময় যাই অনুমতি আনে এইভাবে উকিল বাবা বানানো পরিষ্কারভাবে হারাম পরিষ্কারভাবে মুরব্বীরা ভালো করে শুনে রাখেন যারা যারা উকিল বাবা আসেনি বাবাগিরি ছেড়ে দেন বাংলাদেশের বাবার কোনো শেষ নাই খাজা বাবা উকিল বাবা ন্যাংটা বাবা কত বাবা আস আল্লাহ তালা এ সমস্ত নকল বাবা থেকে আমাদেরকে হেফাজত করুন বিয়ে উপলক্ষে কোনো উকিল বাবা টাবা চলবে না নিজের বাবা বেঁচে থাকলে সেই বাবা তিনি নিজে নিজের সন্তানের বিয়ে দিবেন ব্যাস মেয়ের অনুমতি বাবা আনতে যাবেন যার বাবা উপস্থিত পাঁচ হাতি বাবা আসে এরপরও দেখা যায় আরেকজন উকিল বাবা সে যে সেখানে নাটক করতে যায় অনুমতি আনার জন্য এ নাটক করা যায়। নাই পরিষ্কারভাবে হারাম পর্দাহীনতার কারণে বিশেষ করে গায়ের মাহরাম কেউ যখন উকিল বাবা সাজে ওই মেয়ে সারা জীবন তারে বাপরাব ডাকে খানা খাওয়ায় এটা আমাদের সামাজিক মানে একটা কুসংস্কার বলতে পারেন এর সাথে ইসলামের কোনো সম্পর্ক যুবকরা বিয়েতে কোনো উকিল বাবা যেন না থাকে মুরব্বীরা যারা যারা যার যার বিয়ের উকিল বাবা আসেন আল্লাহর হস্তে বাবাগিরি ছেড়ে তবা করে আল্লাহর কাছে চলে আসেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ এই উকিল বাবার নাম দিয়া পর্দাহীনতা দুই নম্বরই হাজারটা জিনিস হয় নিজের বাবারই খবর আবার বাবা হ্যাঁ ওকিল বাবার লোকে কোন করবে আল্লাহ মাফ করুক আমাদেরকে ওই যে বেসরিয়তি কাজ করলে তো একটা না একটা গঠন ঘটবেই এই জন্য এই সমস্ত অন্যায় কাজ করা যাবে না